এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে অবস্থিত গভীর নিম্নচাপের ফলে ইতিমধ্যে দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যা, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে হালকা এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। শুক্রবার থেকেই বৃষ্টিপাত পূর্বাভাস মতোই শুরু হয়েছিল। বৃষ্টি মূলত উপকূলবর্তী জেলাগুলিতেই দেখা গেছে, তবে কিছুটা হালকা ফুলকা বৃষ্টিপাত পূর্ব বর্ধমান এবং সংলগ্ন যে নদিয়া রয়েছে সেখানে দেখা গেছে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, এর পাশাপাশি ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরে বিভিন্ন অংশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের পাশাপাশি বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকেও কিছু কিছু অংশে হালকা এবং কোনো কোনো অংশে একটু মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বৃষ্টিপাত আমরা যখন আপডেটটা দেখাচ্ছি তখনও কিন্তু আপডেট বৃষ্টিপাত বিভিন্ন অংশে চালু রয়েছে। তবে বৃষ্টিপাত পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়ার বিস্তীর্ণ অংশে না হওয়ার কথা বলেছিলাম, সেই রকমই প্রায় রয়েছে। তবে একটু ঝাপসা আকাশ থাকবে কোথাও কোথাও, মূলত আংশিক মেঘলা মেঘলা থাকবে। তবে নিম্নচাপে একটা পরিবর্তন যেটা হবে, যেটা আমাদের বলেছিলাম যে নিম্নচাপটা বা একটুখানি বেঁকে যাবে এবং সেটাই কিন্তু গেছে, সেটা সরেও গেছে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর। তবে এবারে এই নিম্নচাপটি আর উপর দিকে উঠবে না, এটা একটু নিচের দিকে নেমে এসে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এরকম করে যা আসতে পারে, অর্থাৎ এই দিকটাতে আসতে পারে, যার ফলে এই আসার সময়তে আরও একবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং উড়িষ্যার দিকেও দিয়ে দিতে পারে। আমরা পুরো বিষয়গুলোকে দেখাবো। এর পাশাপাশি নতুন একটি ঝঞ্ঝা আসতে পারে, যেটা মাসের শেষ দিকে আরও একবার বৃষ্টিপাত আনতে পারে। হয়তো সেটা উপকূলবর্তী এলাকাগুলি ছাড়া বাকি এলাকার কিছু কিছু অংশে বৃষ্টিপাত দিতেও পারে দক্ষিণবঙ্গে। তাই পুরো বিষয়গুলোকে দেখবেন, হয়তো সেগুলো প্রকোপ খুব জোরালো নাও হতে পারে। আপনার এলাকায় বৃষ্টিপাত কখন থেকে চালু হয়েছে, কেমন চলছে, এই বৃষ্টিপাতে কি আপনার জেলায় চাষের উপকার হয়েছে না চাষের ক্ষতি হচ্ছে, অবশ্যই কিন্তু জানাবেন। প্রত্যেকে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকেই বুঝতে পারবে কি হচ্ছে না হচ্ছে। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারাও কিন্তু জানাবেন। চলুন আমরা একে এক আলোচনা করি। প্রথমেই আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবনের প্রকাশ করা লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট 21 তারিখ সকালবেলাতে প্রকাশ হয়েছে। প্রথমে আমরা দেখে নেব যে 5:30টার সময় যে লেটেস্ট আপডেটটা এসেছে তাতে কি বলেছে ভারতীয় মৌসম ভবন, কি পরিবর্তন হয়েছে, কি কি সিস্টেম কাজ করছে এবং তার ফলে কি হবে সেটা আমরা উইন্ডো থেকে দেখাবো। এই যে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে ছিল, সেটা কিন্তু বলছে ইতিমধ্যে পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর সরে গেছে এবং এটা সকাল 5:30টার সময়তে 21শে ডিসেম্বর কিন্তু এই ব্যাপারটা লক্ষ্য করা গেছে। এবং আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলছে যে এই যে সিস্টেমটি রয়েছে এটা কিন্তু এখনও ধীরে ধীরে পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর ওই গভীর নিম্নচাপ হিসাবেই 12 ঘন্টা পর্যন্ত এগোবে এবং তারপর এটা শক্তি ক্ষয় করবে। এর পাশাপাশি আপনাদের যেটা বলে রাখি, ঘূর্ণাবর্ত রয়েছে এখানে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকা এবং আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, এইটাই কিন্তু রয়েছে। এবং পাশাপাশি নতুন ঝঞ্ঝা আসছে, যেটা 22 তারিখের দিকে একটা আসছে এবং আরেকটা শক্তিশালী ফ্রেশ একটা আসবে, সেটা হচ্ছে 27শে ডিসেম্বর হিমালয়ের পশ্চিম ভাগে এইটা এগিয়ে আসবে। এটার ফলে বৃষ্টিপাতের প্রকোপ হতে পারে বাংলার জন্য, আমরা দেখে নেব। এর পাশাপাশি এবারে দেখে নিই যে এই যে সিস্টেমগুলি রয়েছে আমরা দেখলাম, এর প্রভাবে যেটা হবে, দেখুন ইতিমধ্যে মূলত যে জোরালো বৃষ্টিপাত সেগুলো কিন্তু থাকবে ওই তামিলনাড়ু উপরে যে অন্ধ্রপ্রদেশ রয়েছে ওই কাছাকাছি এলাকাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত উড়িষ্যা থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে থাকবে। আর ওই পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। এখানে যেটা রয়েছে আমরা যেটা বলবো যে তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু আমাদের বাংলাতে বড় কোনো পরিবর্তন আসবে না, তবে তা হয়তো ওই এই সিস্টেমগুলি চলে যাবার পরে তারপর তাপমাত্রা কিছুটা কমবে, মানে ঠান্ডাটা আবার পড়বে, এরকম ব্যাপারটাই রয়েছে। তো এই মুহূর্তে যেটা রয়েছে বড় কোনো ব্যাপার নেই, কিছু কিছু অংশে অদল বদল একটু সামান্য সামান্য হতে পারে, এইটাই তাপমাত্রা নিয়ে এখানে বলা রয়েছে, আর কিছু এখানে নেই। তো চলুন এবার যে সিস্টেমগুলো আসবে দেখছি তাতে কি কি রয়েছে সেটা আমরা উইন্ডে দিকে দেখব। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপের মেঘ এইভাবে যাচ্ছে, ঘূর্ণাবর্ত বাংলাদেশের পূর্ব দিক এবং সংলগ্ন এলাকা বলতে এই এলাকা এবং উত্তর পূর্ব আসাম বলতে এই এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্য এখানে মেঘলা এগুলো টানছে, এখানে কিন্তু জলীয় বাষ্পযুক্ত মেঘ যাচ্ছে। তাই কোথাও কোথাও হালকা ফুলকা টিপটিপে বৃষ্টিপাত, ঝিরে বৃষ্টিপাত, ঝিমঝিম বৃষ্টিপাত, একটু কোথাও দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত নেমে পড়তে পারে। এর পাশাপাশি যেটা বলবো, এই যে এত জলীয় বাষ্প যাচ্ছে, এবারে যখন বৃষ্টিপাতগুলো হবে না তখন কিন্তু সকালের দিকে একটু ঘন কুয়াশা দেখা যেতে পারে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই এবং সংলগ্ন বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু 25 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বিক্ষিপ্তভাবে সকালের দিকগুলোতে কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা যেতে পারে। আর আমাদের বাংলাতে মানে বিশেষ করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প কিছুটা থাকছে, ফলে এগুলোকে কাজে লাগিয়ে হয়তো রবিবারের দিকে কিছুটা ঘন কুয়াশা হতেও পারে, সম্ভাবনা থাকবে। নিম্নচাপ এই জায়গাতে অবস্থান করেছে। এবার একটু গতি প্রকৃতিগুলোকে দেখাবো। তো দেখুন ইতিমধ্যে নিম্নচাপ যেটা রয়েছে আমরা সকালের দিক থেকে দেখছি, এই নিম্নচাপটি দেখুন কীভাবে এই যে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর যখন একটু এগিয়ে গেছে, এইভাবে এগিয়ে গেছে। এবার দেখুন আর কিন্তু যাবে না, এই জায়গাতে শক্তি একটু ক্ষয় করবে এবং এইটা এবারে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক বরাবর কিছুটা নেমে আসবে, এইভাবে দেখুন নেমে আসতে পারে। এই নেমে আসার সময়তে কিছুটা জলীয় বাষ্প এইখানে আবার ঢুকিয়ে দিতে পারে, ফলে এই এলাকাগুলোতে কিছু অংশে হয়তো 24 তারিখের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত দিতেও পারে, একটু খুব বেশি না হলে এদিকে নেমে যাচ্ছে। দেখুন এই যে জলীয় বাষ্প এই যে এগুলো যাচ্ছে, এটার ফলে এই 23 তারিখের পরে যখন 24 তারিখ হবে এই জায়গাগুলোতে কিছু অংশে বৃষ্টিপাতের প্রকোপ হতে পারে, কারণ এখান থেকে এই যে বায়ুগুলো এখান থেকে ঢুকছে, এই যে এই জায়গাটাতে কিছুটা হতে পারে, সেটা আমরা দেখাবো। এরপরে পশ্চিম ঝঞ্ঝা আসবে, সেটার ফলে আবার বৃষ্টিপাত হতে পারে। যেমন 27 তারিখে দেখুন এইভাবে একটা এগিয়ে আসবে ঝঞ্ঝা, এই যে ঝঞ্ঝা আসছে দেখুন, তার সঙ্গে এইভাবে কিন্তু বৃষ্টিপাতটা এগিয়ে আসবে, ফলে ওই 28 বা 29 তারিখের দিকে যখন ঝঞ্ঝাটা যাচ্ছে, এর ফলে কিছু অংশে আমাদের এখানে বৃষ্টিপাতের প্রকোপ দেখা যেতে পারে। এই পুরো বিষয়গুলোকেই দেখাবো, দেখতে থাকুন, আশা করি খুব উপকারের লাগবে এটা। তো ইতিমধ্যে নিম্নচাপের প্রভাবে মেঘ যেটা রয়েছে এগুলো আংশিকভাবে মেঘ যেগুলো যাচ্ছে আর যেটা দেখলাম সেটা কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত হবে, তবে মনে হচ্ছে যেন এটা কমে যাবে, মানে ওই সন্ধেবেলার আশপাশ থেকে হয়তো এই সমস্ত বিষয়গুলো অনেকটাই কেটে যাবে। 22 তারিখ রবিবার থেকে হয়তো বৃষ্টিপাত থাকবে না এমনই ধরে নিতে হবে, কিন্তু 23 থেকে 24 তারিখে আবার এরকমভাবে একটা মেঘ ঢুকতে পারে, যেখানে উপকূলবর্তী কিছু অঞ্চলে কলকাতা হোক, হাওড়া হোক বা 24 পরগনা হোক বা মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে হোক, সংলগ্ন উড়িষ্যার দিকে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে, আগের থেকে অনেকটা কম। দেখুন এই 24 তারিখে বৃষ্টিপাত হয় এবং বাংলাদেশেও কিছু অংশে সঙ্গে কিছুটা ত্রিপুরার দিকগুলোতেও চট্টগ্রামের দিকেও হতে পারে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এগুলোকে আমরা একটু ফেলছি বৃষ্টি মোডে। দেখুন এখানে এই যে রয়েছে নিম্নচাপটা, যেটা এভাবে কিন্তু বৃষ্টিপাতটা দিচ্ছিল, এগুলো এরকম করে ছিল আর কি, যার জন্যই কোথাও কোথাও যেটা আমরা শুক্রবার থেকে বৃষ্টিপাত পাচ্ছিলাম সেইগুলো কিন্তু এবারে যে রয়েছে মূলত উপকূলবর্তী জেলাগুলিতে যখন এই যে এইরকমভাবে আসছে বলেই আবহাওয়া দপ্তর কোথাও কোথাও বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। মূলত মেঘলা মেঘলা দেখে মনে হয় যেন এই বোধহয় বৃষ্টিটা নামবে, সেরকম যে হয়েই যাবে সেরকম নয়, কিন্তু কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত নামতে পারে। অনেক জায়গাতে কিন্তু আস্তে আস্তে এগুলো কিন্তু কমবে, বিকেলবেলা বা সন্ধ্যেবেলার আশপাশ থেকে অনেকটাই কমে যাবে, রাতে হয়তো অনেকটাই হয়তো বেশিরভাগ এলাকাটাই ফাঁকা হয়ে যাবে, বুঝতে পারছেন। তাই খুব বেশি বৃষ্টিপাতের প্রকোপ নেই, কিন্তু ঝিরঝিরে হালকা ফুলকা বৃষ্টিপাত এদিক ওদিক করে কখনো কখনো থেমে গেল, আবার হয়তো কিছু সময় বাদে নেমে গেল, এরকম করে হতে পারে। তো কোথাও কোথাও দেখা যাবে যে দিনের বেলার দিকে রোদের দেখাও মিলতে শুরু করছে, আবার মেঘলা ঢেকে গেল, এরকম করে হতে পারে। আর মূলত এই দিকগুলোতে বৃষ্টিপাত হওয়ার চান্স, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ বা এদিকে নদিয়ার উত্তর ভাগ বা পুরুলিয়া, বাঁকুড়া উত্তর দিকগুলোতে বৃষ্টিপাত সেভাবে বা পূর্ব বর্ধমান উপর দিকগুলোতে নাও হতে পারে। কিছু কিছু অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে টুকটাক হতে পারে, যেখানে এখানে মেঘ যাবে সেখানেই সম্ভাবনা, কিন্তু হালকা বৃষ্টিপাতের মধ্যেই থাকছে। তাই খুব যে দুর্যোগ হবে সেরকম নয়, যেটা আমরা আগেও বলেছিলাম, যেটা আগে কিছুটা দেখাচ্ছিল যে যদি নিম্নচাপটা একটু বেশি এগিয়ে আসতে পারতো তাহলে কিন্তু 21 তারিখে এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত দিতে পারতো, কিন্তু সেগুলো অনেকটাই কম হয়েছে এবং সেক্ষেত্রে অনেকটা উপকার হয়েছে, কারণ নিম্নচাপটা এখান থেকে আর যেতে পারেনি, এই জায়গাতে আটকে গেছে। ফলে এবারে এটা আস্তে আস্তে এদিকে এবং অনেকটা এদিকে ডান দিকে সরেও গেছে, যারই ফলে কিন্তু এখানে অতটা ভারী বৃষ্টিপাত দিতে পারেনি, যেটা কিছুটা উপকার হয়ে গেছে। এইটার জন্যই বলেছিলাম যে আপডেটে পরিবর্তন হচ্ছে, নজর রাখবেন। এবারে দেখুন এই যে 22 তারিখে কিন্তু শুকনো আবহাওয়াই থাকবে, হয়তো রোদ সব বেরোবে। 23 22 তারিখের নতুন একটা ঝঞ্ঝা আসবে বলেছে, সেটা এখানে দেখুন এই যে আসছে 22 তারিখ থেকে 23 তারিখের মধ্যে যে এই ঝঞ্ঝাটা ঢুকছে এখানে, যার জন্য দেখুন হিমালয়ের পশ্চিম ভাগে এবং পশ্চিম ওই উত্তর পশ্চিম যে ভারত রয়েছে এখানে কিছুটা বৃষ্টিপাতের প্রকোপ হতে পারে। এটা কিন্তু আমাদের এখানে কোনো এফেক্ট দেবে না। এবারে এই 23 থেকে 24, এই যে নিম্নচাপটা যখন এগিয়ে আসবে নিচের দিক থেকে কিছু এখানে এইখানে কিছুটা জলীয় বাষ্প ঢুকতে পারে, যার জন্য বৃষ্টিপাতের যে পূর্বাভাসটা এখানে পাওয়া যাচ্ছে আপাতত হালকা করেই রয়েছে। বিশেষ করে দেখুন চন্দননগর, খড়দা, পানিহাটি, আরামবাগ মানে হুগলি, তার সঙ্গে কিছুটা সংলগ্ন নদিয়া, পাণ্ডু আশপাশ পর্যন্ত, বর্ধমানের দিকে দেখুন দেখাচ্ছে হালকা ফুলকা করে না, এই যে বোলপুর আশেপাশে কাটোয়া দিকগুলোতে, কিন্তু এগুলোতে হবে কিনা কোনো গ্যারান্টি নেই। তাই ঝিনাইদহ, কর্তনপুর দিকেও দেখাচ্ছে, কিন্তু বনগাঁ এখানে রয়েছে, চাকদা, হাবড়া, তার পাশাপাশি খড়দা, পানিহাটিতে বললাম নিউ টাউন, টাকি, হিঙ্গলগঞ্জ, এইগুলোতে কলকাতা বা আমতা, বজবজ, জংলাপাড়া, খানাকুল, ঘাটাল আশপাশে পাঁশকুড়া, বালুচর, মানে বিক্ষিপ্ত টাইপের একটা বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা রয়েছে দেখুন এইভাবে, এবং বাংলাদেশের কিছু কিছু অংশ যেতে পারে, এইভাবে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। হালকা বৃষ্টিপাত মূলত উড়িষ্যা দিকে একটু বেশি, কিন্তু দীঘা, মন্দারমণি, কন্টাই সহ কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা ফুলকা আসতে পারে। একটু মাথায় রাখবেন, যেটা একদম যে হয়েই যাবে এ নয়, তবে একটু মাথায় রাখবেন, কিন্তু এতে খুব একটা নেই। হালকা বৃষ্টিপাত হলে চাষের অনেকটা কাজ সুবিধা হয়, খুব বেশি বৃষ্টি হলে হালকা হালকা হলে কিন্তু যে কোনো জমিতে হোক তাতে কিন্তু কিছুটা সুবিধা হয়, সেগুলো হবে হয়তো হবে। এরকমভাবে বাংলাদেশে খুলনা, বরিশাল সহ ত্রিপুরার দিকেও আশেপাশে মিজোরামের দিকেও কিছু অংশে বৃষ্টিপাত যেতে পারে, এখানেও কিছুটা কুয়াশা তৈরি হতে পারে। এরপরে যে 27 তারিখে যে ঝঞ্ঝাটা আসছে সেই ঝঞ্ঝাটা দেখুন কীভাবে ইয়ে হচ্ছে, এইভাবে কিন্তু দেখুন একদম তুষারপাত বৃষ্টিপাত নিয়ে আসবে, এইভাবে কিন্তু এগোতে থাকবে, ধীরে ধীরে এগোচ্ছে। দেখুন আস্তে আস্তে এই নিম্নচাপটা যখন আসবে ঠিক 28 তারিখের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে এখানে কিছুটা, বিশেষ করে এই সময়তে কিন্তু যদি এটা আসে তাহলে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদা, দিনাজপুর এদিকগুলোতে একটু বৃষ্টিপাত আনতে পারে। সেক্ষেত্রে কিছুটা বাঁকুড়া বা বর্ধমান এগুলোতে, নদিয়ার দিকগুলোতে কিছুটা হুগলি বা ঝাড়গ্রাম, মেদিনীপুর, কিন্তু বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলোতে সেক্ষেত্রে না থাকারই ব্যাপার। 28 থেকে 29 তারিখ এই সময়কালটা মাথায় রাখবেন, উপকূলবর্তী জায়গাগুলোতে সেক্ষেত্রে হবে না, যেহেতু ঝঞ্ঝা আসছে তাই উপর দিকে এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 28 থেকে 29-এর মধ্যে যদি হয় আর কি। যদি এর পরিবর্তন হয় সেটা জেনে যাবেন হবে কি হবে না, এইটাই ব্যাপার রয়েছে। ভালো টাইপের বৃষ্টিপাত নেই, কিছু রংপুর হোক, রাজশাহী হোক, কিছুটা দিনাজপুর এগুলোতে যেতে পারে। আর এই সময় তো যদি এটা ঠিকঠাক করে আসে তাহলে সিকিমে কিন্তু ওই সাইডগুলোতে কিছুটা তুষারপাত হবে, এরকম ব্যাপার। দার্জিলিংও ভাগ্য ভালো থাকলে হয়ে যেতেও পারে। এরপর রয়েছে, এরপরে কিন্তু আর কিছু নেই, এবারে ঠান্ডাটা বাড়বে। এই 1 তারিখ থেকে তাপমাত্রা দেখুন আবার দেখুন 10, কলকাতা হয়তো 15 ডিগ্রি তলায় 12 দেখাচ্ছে, এইখানে আবার ঠান্ডা। যদি কোনো ডিস্টারবেন্স আবার না আসে তাহলে কিন্তু এই তাপমাত্রাটা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু পতন হবে। সেক্ষেত্রে দেখুন 9 12 কাছাকাছি থাকবে, 9 10-এর মধ্যেই, বা কোথাও কোথাও দেখবেন 9-এর তলাতেও পুরুলিয়ার দিকে এগুলোতে নেমে যাবে, এইরকম করে রয়েছে। বর্ধমান 13, বাঁকুড়া 12, এইরকম হয়ে যেতে পারে। এই সময় তো কোনো সিস্টেম এখনও তো দেখাচ্ছে না, নতুন করে কোনো ঝঞ্ঝা না এলে এইরকম করে তাপমাত্রা কিন্তু নামতে পারে। ধন্যবাদ।